ভয়"ঙ্কর ত্রিমুখী যান দুর্ঘটনা আসাম আগরতলা জাতীয় সড়কে। একটি 12 চাকার লরি, একটি ওয়াগনার এবং মাহিন্দ্রা অটোর সংঘর্ষে বড়সড় দুর্ঘটনায় আহত হয়েছেন চার যাত্রী। দুর্ঘটনার অভিঘাত এতটাই বেশি ছিল যে সংঘর্ষের ফলে ওয়াগনার গাড়িটি দুমড়ে মুচড়ে সড়কের উপরে উল্টে যায়, সাথে সাথে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় বাহন। ভয়ঙ্কর এই যান দুর্ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন শনিছড়া বাজার এলাকায়। ঘাতক লরি চালককে স্থানীয় জনতা আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে সমঝে দিয়েছেন। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাজ্যের প্রবেশদ্বার চুরাইবাড়ি থেকে বাগবাসামুখী AS 01 LC 3054 নম্বরে 12 চাকার একটি লরি শনিছড়া বাজার এলাকায় আসলে সেখানে দাঁড়িয়ে থাকা মাহিন্দ্রা হাই স্পিড অটোকে সজোরে ধাক্কা দেয়। সাথে অপর দিক থেকে আসা একটি মারুতি সুজুকির ওয়াগনার গাড়িকেও ধাক্কা দেয় সেই লরিটি। তাতে ওয়াগনার গাড়িটি সড়কের উপরে উল্টে যায় এবং হাই স্পিড অটো গাড়িটিও দুমড়ে মুচড়ে গিয়েছে। পরবর্তীতে ওয়াগনার গাড়িতে অগ্নিসংযোগ ঘটে, পুরো গাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। সাথে অটোতে বসে থাকা দুই নাবালক সহ একই পরিবারের চারজন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। জানা যায়, চারজন যাত্রী শনিছড়া এলাকায় ডাক্তার দেখাতে এসেছিলেন এবং সেখানে দুর্ঘটনার কবলে পড়েন। এদিকে ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে যান চুরাইবাড়ি থানার পুলিশ। পরে পুলিশের সহযোগিতায় ধর্মনগর দমকল অফিসে খবর দিলে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ওয়াগনার গাড়ি সেখানে আগুন নিয়ন্ত্রণে আসে। পাশাপাশি লরি চালক সঞ্জীব দেবনাথকে স্থানীয় জনতা আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে সমঝে দিয়েছেন বলেও জানা গেছে। এদিকে ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয় জনগণ আহতদের শনিছড়া হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে আহতদেরকে উন্নত চিকিৎসার জন্য তড়িঘড়ি ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়। জানা গিয়েছে, বর্তমানে সকলেই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আহতরা হলেন যথাক্রমে জাহানারা বেগম, রায়না বেগম, রায়না পারভিন এবং জাকির হোসেন। স্থানীয়দের বক্তব্য, 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের চুরাইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই জায়গায় লরিটি এত দ্রুত গতিতে চলেছে, যার কারণে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এ মর্মে চুরাইবাড়ি থানার পুলিশ একটি পথ দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা যাচ্ছে।
টুকটুকরে ইয়ে করছে, ওভারটেক করছে, এরপর ব্রেক আমি দিছি। এখন যে মানে আমার গাড়িটা মানে ব্রেক একটু কম আছে, এটা ধরছে না, ওই লেগে গেছে। আর কি হইতাম।
তো দুইটারও বাড়ি মারছে তো।
আরে এটা তো মেইন হইছে, মেইন আলটুত লাগছে, একটা টুকটুক লাগছে। আমি তো আইছি বলতে, আমি তো হেরে বাঁচাইবার চেষ্টা করছি।
কারে?
আলটুরে।
হ্যাঁ।
অল্টো না, ওয়াগনার। ঠিক আছে।
হ্যাঁ?
আলটো, আলটো।
আচ্ছা, ওয়াগনার, অল্টো, ওয়াগনার, ওয়াগনার।
আলটো না,
প্রথম ওয়াগনার, ওয়াগনার।
হেরে বাঁচাইবার চেষ্টা করছি আমি। হ্যাঁ। কিন্তু আমি নিজে চাই মনে একজনে মারিলাই লাগি গেছে। এরপরে লগে লগে টুকটুক ঢুকাইছে। এবার আমি লগে লগে
না, অটো তো খারাপ হওয়া বলে।
টুকটুক আইলো না তো, টুকটুক এখানে থামাই না তো, থামাই না।
লগাই আমি দাঁড়াইছি।
হ্যাঁ?
লগা লগাই আমি এখানে দাঁড়িয়ে গেছি। লাগে কেমনে?
হ্যাঁ?
কেমনে লাগে?
কিলা?
না, না, অটো যদি দাঁড়াই থাকে, তাহলে লাগে কেমনে?
তুমি মারছো না ইয়া ডাইরেক্ট?
ঘটনা, আমরা তো আমার মাইয়া অবশ্য ডাক্তার দেখানিত আইছি। ডাক্তার দেখাইয়া বাড়িত যাইতাম গিয়া। আধা রাস্তাত আমার ছোট মাইয়া কইছে জল খাইতো, ড্রাইভার লামিয়া দোকানো গেছে জল আনতো। এরপরে দিকে গাড়ি দিয়ে আইয়া বাড়ি মারছে। এখন কিতা গাড়ি বাড়ি মারছে কইতে পারতাম না, পরে আর কইতে পারতাম না। পরে দেখি যেমন আমার ছেলে এখানো ফালাই, মেয়ে এখানো ফালাই, আমার বইন আসলো লগে, বইন এখানো ফালাই, আমরার মোবাইল উবাইল সব ওখানো ফালাই। পরে মোর কিছু একটু হুশ আসলো, উঠিয়া মোবাইল টোবাইল আমার মেয়ে তুলে লইছি, ছেলে লইছি, লইয়া হসপিটাল, মানষে হসপিটাল লইয়া গেছে।
যারা যারা ইনজুর্ড হইছে, মানে আহত হইছে, তারার নাম কিতা? তোমার নাম?
আমার নাম রায়না বেগম।
বাড়ি?
শনিছড়া।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম রিহানা পারভিন।
ছেলের নাম?
জাকির হোসেন।
এখন যে তারা যে মারছে, এখানে কি গাড়িটা আছে?
আমার বোনের নাম জাহানারা বেগম।
গাড়িটা কি স্পটে আছে?
গাড়ি যেটা আমরা বোনো আসলাম ওটা আছে, আর যেটা বাড়ি মারছে এটা কইতে পারতাম না।
তোমরা কি প্রাথমিক অবস্থায় এখানে নিয়ে আইছে না শনিছড়া গেছে আগে?
শনিছড়া নিছে।
আগে শনিছড়া নিছে, এখান থেকেই রেফার করছে তোমরা ধর্মনগর?
রেফার করছে।
এখন পেশেন্টরা সব মোটামুটি স্টেবলই আছে। তারা এখন আমরা ভর্তি রাখছি, অবজারভেশন রাখছি, কিছু ইনভেস্টিগেশন করাইতেছি, সিটি স্ক্যান দিছি, ঠিক আছে, দিয়া এখন তারা আমরা ভর্তি রাখছি। দেখি রিপোর্ট টিপোর্ট করি, আজকে 24 ঘন্টা গেলে মোটামুটি কওয়া যাবে কতটুকু বেটার আছে কি আছে।
স্যার, এদের মধ্যে কেউ কি মানে সিরিয়াস কন্ডিশন আছে না সবাই মোটামুটি?
না, এখন মোটামুটি সবাই স্টেবল, এখন পর্যন্ত স্টেবল আছে, ঠিক আছে। আমরা দেখি সবাই এখন ভর্তি করছি আমরা, চারজন পেশেন্টের মতো আসছিল, তারা শনিছড়া থেকে রেফার হয়ে তারা আমরা ভর্তি রাখছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।